আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কি হবে। এই দেখতে পাচ্ছেন মরিচ, কাঁচামরিচ ভাজলাম, এখানে ডিম আছে, যে আলু সেদ্ধ করা হয়েছে, এখানে যে ভাত তুলে দেওয়া হয়েছে। এখন আমরা এই সেদ্ধ করা আলুটা নিয়ে এসে যে ছিলতেছি, ছিলে ছিলে ওই বাটির ভিতর রাখবো। রাখার পরে আমরা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করব। আমার ভিডিওটি ভালো লাগে বেশি করে শেয়ার করে দিন আপনারা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যার কাছে চ্যানেলটি যায় সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনারা এতে সাপোর্ট করবেন। আপনারা ভিডিওটি দেখতে থাকুন কীভাবে সুন্দর করে ছেলা হইতেছে। অনেকটি আলু তো এখানে সুন্দর করে ছেলা হইতেছে। ছিলে আমরা এখানে রাখতেছি আলুটা। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন। আমি জানি আপনারা আমাকে খুবই সাপোর্ট করেন, আমার ভিডিওগুলো দেখেন, বেশি বেশি করে দেখবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এই যে আলু ছেলা শেষ, এখন আমরা যে সকালকার নাস্তা তো ডিম, আগে ডিম খেয়ে ডিম খেয়ে আগে শক্তি বানাই, কারণ আলু ভর্তা করতে গেলে হাত ওরম ব্যথা করে। মানে হাত দিয়ে ভর্তা করবো তো ওই যে লবণ নিলাম, লবণ পেঁয়াজ মরিচ মিক্সার করতেছি। ভর্তা করে মিক্সার করার পরে আমরা হলো আলু নিলাম, আলু নিয়ে এক এক করে আমরা ভর্তা করতেছি। ভিডিওটি অনেক বড় হবে দেখে ভিডিওটি টেনে টেনে স্লো মোশন করি নাই, টেনে টেনে ভর্তা করতেছি, সুন্দর করে ভর্তা করতেছি। এরকমভাবে ভর্তা করলে পরে ভালো হবে। সর্ষের তেল দেবো, সর্ষের তেল তো আমরা আগে দিছি। ভর্তা খেয়ে দেখলাম খুব সুস্বাদু ভর্তা হয়েছে। এরকম করে আপনারা ভর্তা করবেন, ভর্তাটা অনেক ভালো লাগবে। আইটেমগুলো আরও আইটেম আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর ভর্তা হয়েছে। এটা মূলত আমাদের হলো সকালকার নাস্তা। এই যে বাটির ভিতরে ভাত নিলাম, ভাত নিয়ে ভর্তাটা মেখে খাইয়ে দেখবো যে আমরা ওরকম সুস্বাদু ভর্তা অনেক ভালো হয়েছে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করবেন বেশি।